আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলবো, সাইকেলটার নাম বন আলফা। এটা আকিজ কোম্পানির একটি সাইকেল। তো সাইকেলের বিশেষত্ব বলার আগে আমি একটা কথা আপনাদের বলে নিতে চাই। প্রথমে আকিজের সাইকেলের প্রতি আমার একটা অন্যরকমের ধারণা ছিল। তো এই সাইকেলটা দেখার পর এবং আমি একটু আমাদের এই ইয়ার ভিতরে, আমাদের শোরুমের ভিতরে আমি একটু রাইড করেছি। রাইড করার পরে এক্সপিরিয়েন্সটা একদমই অন্যরকম। সাইকেলটার প্রথমে বলি, সাইকেলের যে পরিমাণ লাইট ওয়েট এবং 6061 গ্রেড অ্যালুমিনিয়াম বডি সাইকেলটা, এবং সাইকেলটা 26 ইঞ্চির সাইকেল। এবং সাইকেলের যে আপনার রিম দেখছেন, এই রিম কিন্তু সম্পূর্ণ অ্যালয় রিম, দুই চাকার রিম অ্যালয়। সাইকেলের সম্পূর্ণ পার্টস আপনার অ্যালুমিনিয়াম পার্টস, উইদাউট হাফস। হাফসটা আপনারা অ্যালো দিইনি, হাফসটা স্টিলের হাফস। তারপরও সাইকেলটা আসলে একটি অসাধারণ সাইকেল। প্রথমে সাইকেলের একটু ফ্রেমের দিকে আসি। সাইকেল আপনার যে ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন, সাইকেলের কিন্তু ফ্রেমের এত সুন্দর ফিনিশিং দেওয়া, মানে মাথা নষ্ট করা ফিনিশিং সাইকেলটার। আপনার জন্য আমি একটা জয়েন্ট দেখাতে পারি, খুব সুন্দর ফিনিশিং দেওয়া। এবং সাইকেলটার কালার কম্বিনেশন অনেক জোস, আমার খুব পছন্দনীয় কালার এটা। আর সাইকেলের সামনে যে আমরা সাসপেনশন আসি, এটা 100 mm সাসপেনশন এবং অনেক ইজি স্মুথ সাসপেনশন, নতুন সাইকেলের তুলনায় অনেক স্মুথ সাসপেনশন। এবং যে হ্যান্ডেলটা আপনার ইউজ করা হয়েছে, যথেষ্ট একটু ভালো বড় একটা হ্যান্ডেল, যেমন রাইডিং কমফোর্ট প্লাস রাইডিং এর জন্য আপনার যে কন্ট্রোলিং এর জন্য অনেক ভালো। এবং আরেকটা বিষয় যে ফ্রেমের কথা কথা যেটা বলতে ভুলে গেছি, এটা কিন্তু ইন্টারনাল কেবলিং, বাইরে কোনো তার নাই। এই যে শুধুমাত্র তার গেছে, এটা পিছনে ব্রেকের তার। যেমন এটা সিস্টেম এমন ভাবে করা যে পরবর্তীতে আপনি এটা অয়েল ব্রেকও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সাইকেলের মেকানিক্যাল ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক, ডিস্কটা আপনার 160 mm ডিস্ক। এবং যেই ব্রেক সেট ইউজ করা হয়েছে আপনার জুমের ব্রেক সেট, এটা অনেক ভালো একটি ব্রেক সেট বর্তমান। এবং সাইকেলটা আপনার যে হেডসেট বা গলার সেট, যেটা এর নিকো হেডসেট, নিকো হেডসেট যারা সাইকেল সম্বন্ধে জানেন তারা কিন্তু অবশ্যই জানেন নিকো হেডসেট অনেক ভালো। এবং যে স্টিম, আপনার স্টিমটা আপনার লং স্টিম ইউজ করা হয়েছে। এবং সামনে আপনারা পেয়ে যাবেন 3 স্পিড। এবং যে ক্রাঙ্ক সেট, ক্রাঙ্কটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ক্রাঙ্ক, সম্পূর্ণ অ্যালয় ক্রাঙ্ক। এবং সামনে যে আপনার চেঞ্জার দেখতে পাচ্ছেন, এটা শিমানো টার্নি, এটা অরিজিনাল কিন্তু। এটা আপনি ফ্রি হুইল দেখতে পাচ্ছেন, এটাও শিমানো ফ্রি হুইল এবং এটাও 7 স্পিডের। যে ডেরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 7 স্পিডের একটি ডেরা এবং এটাও শিমানো অরিজিনাল ডেরা। এবং আপনার যদি টায়ারে আসে, টায়ারটাও আপনার কোম্পানির স্টক টায়ার ইউজ করা হয়েছে।
ওভারঅল সব দিক থেকে সাইকেলটা কিন্তু অনেক জোস সাইকেল। এবং সাইকেলের আরেকটা বিষয় আমি আপনাদের বলি, সাইকেলে বিবি সেট কিন্তু আপনি বিয়ারিং বিবি সেট পাচ্ছেন এবং সাইকেলে আপনার যেই সিট পোস্ট, এটাও অ্যালুমিনিয়াম সিট পোস্ট এবং যে সিট ক্লামটাও কিন্তু আপনার অনেক একটি ক্লাম ইউজ করা হয়েছে এবং সিটটাও আরামদায়ক সিট ছিলাম। এই যে সিট লকের সাথে যে সিট যে লক, এই লকের এইখানে এই জায়গায় একটা পিতলের একটা জিনিস দেওয়া আছে। মানে এই জিনিসটা আমার কাছে বেশি অবাক করা লেগেছে, কারণ অন্যান্য সাইকেল আপনার এই লকটা কিন্তু বেশি টেকসই হয় না। লক ইউজ করা হয়েছে, যার কারণে আপনার দেখতেই পাচ্ছেন যে এখানে একটা আপনার পিতলের একটা জিনিস, পিতলের একটা পাত ইউজ করা হয়েছে। এবং আরেকটা কথা বলে রাখি, আকিজ কোম্পানির সব সাইকেলের সাথে কিন্তু আপনি অ্যালুমিনিয়াম, আকিজ কোম্পানির সব সাইকেলের সাথে কিন্তু আপনি একটি অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন সব সাইকেলের সাথে। সাইকেল আপনি কিন্তু আপনার প্যাডেল আপনার প্লাস্টিক প্যাডেল হবে। এখন সাইকেলের দামের কথায় চলে আসি। আমার সামনে যে সাইকেল আপনারা দেখতে পাচ্ছেন, আগেই বলে নিছি, বন আলফা 200, এটা আকিজ কোম্পানির সাইকেল। সাইকেলটার দাম পড়বে মাত্র 16,800 টাকা। খুব ভালো একটি সাইকেল এবং সাইকেলটাতেই কিন্তু কোম্পানি লিখে দিয়েছে শিমানো ইকুইপ, মানে শিমানো কোম্পানির যত শিমানো যেসব পার্টস আছে সেই পার্টস গুলো কিন্তু সাইকেলে ইউজ করা হয়েছে, যার কারণে এটা কোম্পানি বলেছে। এবং আকিজ কোম্পানির প্রত্যেকটা সাইকেলে আপনি শিমানো পার্টস পেয়ে যাবেন। তো সাইকেলটার দাম আপনারা পেয়ে যাবেন 16,800 টাকা এবং সাইকেলটা আপনারা আমাদের কাছ থেকে নিলে ফ্রি হোম ডেলিভারি পাবেন। আমাদের কাছ থেকে নিলে একটা gear guard, bell, mud guard, fork cover, এরকম 7টা গিফট ইনশাল্লাহ আপনারা পাবেন যদি আমাদের কাছ থেকে একটা সাইকেল নেন। আবারও বলে দিচ্ছি, সাইকেলের দাম 16,800 টাকা, free delivery all over Bangladesh এবং 7টা গিফট ফ্রি পাবেন। তো সাইকেলটা অর্ডার করতে হলে কি করতে হবে? সাইকেলটা অর্ডার করতে হলে নিচে যে হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আপনারা সারা বাংলাদেশ থেকে কম দামে যদি ভালো কোনো সাইকেল নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভিজিট করে সাইকেল নিতে চান তাদের জন্য আমাদের ঠিকানা Billal cycle gallery, Shere Bangla সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।